দর্শক, সরাসরি টাইব্রেকার চলে আসবো ঐতিহ্যবাহী হিজলতলি বাইসাল মাঠ থেকে। শুট করছে নবগ্রাম দলের নবগ্রাম একাদশের সাত নম্বর খেলোয়াড়। প্রথম শট দেখা যাক, সজোরে মেরেছে খেলোয়াড়, কিন্তু ব্যর্থ হচ্ছেন গোল করতে। সেভ। এবার খুলনা দলের খেলোয়াড় শট করছে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দুর্দান্ত শট এবং সেই সাথে গোল। আমরা দেখতে পাচ্ছি অনেক রিস্কি খেলা। নবগ্রাম একাদশের পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট করছে, সজোরে হাঁকিয়েছেন, কিন্তু আবারও সেই সেভ, এমিলিয়ানো মার্টিনেজের কথা মনে পড়ে যায়। এবার খুলনা দলের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুট করছেন, গোল হওয়ার সম্ভাবনা দেখা যায়, কিন্তু না, নবগ্রাম দলের গোলকিপার খুব সুন্দর করে বলটি সেভ করে দিয়েছেন, অত্যন্ত চমৎকার করে সেভ করেছেন। এবার নবগ্রাম দলের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট করবে, গোলকিপার প্রস্তুত, সেই মার্টিনেজের স্টাইলে দুর্দান্ত শট বলতে হবে, সেই খুবই ক্ষিপ্রগতির শট, সেই ক্রিস্টিয়ানো রোনালদোর কথা বলতে হয়। গোল। সেই বল করার জন্য, বল শুট করার জন্য আসছে খুলনা দলের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, শুট করেছেন, কিন্তু না, বল সাইড লাইন ক্রস করে মাঠের বাইরে, গোল হলো না। এবার এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট করবে নবগ্রাম একাদশের, গোলকিপার প্রস্তুত। শট আমরা জানিয়ে রাখছি যে গোলকিপার শুধুমাত্র টাইব্রেকার ঠেকানোর জন্যই। শট সজোরে, কিন্তু না, এবার গোল পোস্টের ঠিক বাইরে দিয়ে চলে গেছে। আবার শট, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খুলনা দলের, দেখা যাক কি হয়। রক্ষণাত্মক সুন্দর করে মেরেছেন, বুদ্ধিদীপ্ত খেলোয়াড় এবং বুদ্ধিদীপ্ত শট মাঝামাঝি দিয়ে মেরেছেন, যে গলি ঝাঁপিয়ে পড়েছেন ডান দিকে, গোল হলো। এবার নবগ্রাম একাদশের ছয় নম্বর, দুঃখিত আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট করবে, শট করলেন, দেখা যাক, সেভ, আবার সেভ, ওয়াও, দুর্দান্ত একটা সেভ। এবং সেই সাথে কুল্লা একাদশ তারা টাইব্রেকারে নবগ্রাম একাদশকে হারিয়ে প্রথম রাউন্ডের খেলায় বিজয়ী হলো। ধন্যবাদ।